তোমার জন্য এই পাঁচশো টাকায় থাকলে আজকে রাখো। প্রিয় ভিউয়ার্স, আমরা এই যে বাসা থেকে বের হয়েছি, মাগুরার দিকে যাচ্ছিলাম, আর এই যে এক ভাইয়ের সাথে দেখা। ভাই দেখতেছিলাম যে ও রিক্সা চালাই যাচ্ছে, ভ্যান চালাই যাচ্ছিল বাড়ির দিকে। এখন তো বাড়ি যাচ্ছ, মাগুরা আসছো কয়টায়?
জি। আসছি দুইটার দিকে।
ও দুইটার দিকে আসছে। সকালে আসো না?
না, সকালে বাসার দিকে ভ্যান চালাই।
ও সকালে বাসার ওই দিকে চালাও। তোমার বাড়ি সত্যজিৎপুর। আমরা মূলত আসছিলাম, ও যাচ্ছে, আর ও দেখেন একদমই ছোট। বয়স কত তোমার?
পনেরো।
পনেরো বছর বয়স। ভ্যান চালাচ্ছে দুই বছর ধরে,
প্রায় সাত আট মাস।
সাত আট মাস, সাত আট মাস ধরে ভ্যান চালাচ্ছে। তো ওরে আমরা দেখলাম, দেখে দাঁড়া করালাম, তো ওর জন্য ভিডিওটা করলাম যাতে আপনারাও দেখতে পারেন আর ওরও কিছুটা হেল্প হয়। তোমার নাম কি?
ইসমাইল।
ইসমাইল। কি ফুল নাম বলো?
মোহাম্মদ ইসমাইল সর্দার।
মোহাম্মদ ইসমাইল সরকার। বাসা সত্যজিৎপুর।
জি।
ফ্যামিলিতে কে কে আছে?
আমি, আব্বু, আম্মু আর বোন।
বোন কয়টা?
একটা।
একটা বোন একটা ভাই। আর আব্বু কি করে?
আব্বু গাছ কাটার কাজ করে।
গাছ কাটার কাজ করে। আচ্ছা, তোমারে যদি আমি এখন কোনো কিছু গিফট করি, তুমি কি নেবা?
জি।
নেবা?
জি।
ও নেবে। তোমার প্রতিদিন কি রকম ইনকাম হয়? যেটা হয় সেটা বলবা।
তিনশো, তিন চারশো।
তিনশো টাকা চারশো টাকা ইনকাম হয়। তো আসলে এই বয়স থেকেও ভ্যান চালাচ্ছে, আর এই বয়সে আমরা বাইরে যেতেও ভয় পেতাম, যেটা সত্য কথা। সেই বয়সে ও মাগুরা শহরে এসে ভ্যান চালাচ্ছে, ও পরিশ্রম করতেছে। ভবিষ্যতে পরিশ্রম করলেও বড় কিছু হতে পারবে। তো ওর জন্য আজকে আমাদের তরফ থেকে সামান্য কিছু গিফট থাকবে। ও যেহেতু প্রতিদিন তিনশো টাকা দুইশো টাকা ইনকাম হয়, ওর একদিনের একটা ইনকাম দেবো। তিনশো টাকার উপরে ইনকাম হয় না, তাই না? আচ্ছা নাও, তোমার জন্য এই পাঁচশো টাকায় থাকলে আজকে রাখো। তুমি কি এটা ভাই খুশি?
জি।
এটাতে কি করবা তুমি?
বাসায় দিয়ে দেবো।
বাসায় দিয়ে ফ্যামিলির কাজে লাগাবা।
জি।
বিড়ি সিগারেট তো খাও না, নেশাবান তো আবার করো না।
না,
আবার এখন কিন্তু সব নেশাবান করে।
আমি করি না।
তোমার নাম কি তাইলে?
মোহাম্মদ ইসমাইল সর্দার।
মোবাইলে ভিডিও দেখো কখনো?
জি।
মোবাইল আছে বাসায়?
আছে আব্বুর একটা।
আচ্ছা, আমাদের চ্যানেলের নামও ওই দেখো, লিটন ব্লগ। ঠিক আছে, যদি পারো দেখবা। তোমার জন্য অনেক অনেক ভালোবাসা থাকলো। তাহলে যাও, তুমি চলে যাও, যাও চালাই, তুমি চলে যাও। তো আসলে ছেলেটা খুবই ভালো, ও অল্প বয়স থেকে ভ্যান চালাচ্ছে। আর ওরে যখন আমি টাকাটা দিছি, আপনারা তো শুনলেন, ও বলছে যে টাকাটা আমি আমার ফ্যামিলির কাছে দিয়ে দেবো। আর অনেকে বলে যে আমি টাকা নিয়ে এটা খরচ করব বা আমার শখ আহ্লাদ পূরণ করব, কিন্তু একবারের জন্য এটা বলে না, ওর ফ্যামিলির দেবে। ও সবসময় চায় ওর ফ্যামিলির সাপোর্ট করতে। তো আমাদের এই ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে ভবিষ্যতে আরও আমরা বড় বড় ভিডিও দিতে পারি।